সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, আজকে আমি একটি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। আজকের টপিকটি হলো CV। তো বন্ধুরা, মাত্র একটি ফরম্যাট দিয়ে কিভাবে CV লেখা সম্ভব হয় সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, চলো দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে তোমাদের দেওয়া থাকবে ডেট। তোমরা ডেট এখানে সুন্দরভাবে বসাবা। সার্কুলারের মধ্যে যে ডেট দেওয়া থাকবে সেই ডেট এখানে তোমাদের বসাতে হবে। তারপরে আমাদের বসাতে হবে দি হেডমাস্টার, ম্যানেজার অথবা ডিরেক্টর, যেখানে যেরকম প্রযোজ্য ঠিক সেক্ষেত্রে সেই রকম ভাবে বসাতে হবে। তোমরা যে প্রতিষ্ঠানের জন্য আবেদন করবা সেই প্রতিষ্ঠানের নাম বসাতে হবে এবং প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে। তারপরে আমাদের লিখতে হবে subject, application for the post of, অর্থাৎ পদের নাম, তুমি কোন পদে দরখাস্ত করতে চাও সেই পদের নাম এখানে বসাতে হবে, সেটা অবশ্যই তোমাদের সার্কুলারে উল্লেখ থাকবে। তারপরে আমাদের লিখতে হবে sir, your advertisement published in, তো অবশ্যই একটা পত্রিকার মধ্যে এই সার্কুলারটি দেওয়া হবে, সেই পত্রিকার নামটি তোমাদের এখানে বসাতে হবে। অন, এখানে তারিখ, তারিখের পরে মাস বসাতে হবে এবং তারপরে আমাদের সাল বসাতে হবে। তারপরে আমাদের লিখতে হবে has drawn my attention, I am writing to offer myself as a candidate for the post, অর্থাৎ এরপরে আমাদের পদের নাম বসাতে হবে। My educational qualifications and other important particulars are submitted below for your kind consideration. তো বন্ধুরা, এটা বসানোর পরে, এটা লেখার পরে আমরা যে যে জায়গাগুলো যেটা যেটা বসাতে বলছি ঠিক সেভাবেই তোমরা সেখানে সেটাই বসে দিবা। এরপরে তোমাদের কারিকুলাম ভিটা লেখার পরে your name, অর্থাৎ তোমার নাম লিখতে হবে, তোমার স্থান লিখতে হবে এবং তোমার যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে তুমি ইমেল অ্যাড্রেস এখানে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, এরপর আছে personal detail, father's name, mother's name. এখন বন্ধুরা, তোমরা একটা প্রশ্ন করতে পারো যে তাহলে তোমার নামটি কোথায়? তোমার নাম কারিকুলাম ভিটার নিচে লেখা আছে your name, সেক্ষেত্রে তোমাদের নাম ওখানে ইউজ করতে হবে। তারপরে father's name, mother's name, permanent address, present address, nationality, date of birth, religion, gender, marital status, mobile number, এগুলো সব সুন্দরভাবে বসাতে হবে। তারপরের ধাপে আমরা যে গুরুত্বপূর্ণ জিনিসটি দেখব সেটি হলো এডুকেশনাল কোয়ালিফিকেশনস, অর্থাৎ তোমার শিক্ষাগত যোগ্যতার যে সাল আছে এবং সেগুলো তোমাদের সুন্দরভাবে বসাতে হবে। তো বন্ধুরা, এখানে আছে নেম অফ the exam, অর্থাৎ এক্সাম মানে তোমার পরীক্ষার নাম, এসএসসি, এইচএসসি, বিএ অথবা অনার্স, অথবা তারপরে তোমাদের দিতে হবে এমএ। তোমাদের সার্কুলারের মধ্যে যতটুকু চাবে ঠিক ততটুকু দিতে হবে। এবং গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ তুমি সায়েন্স নিছো না আর্টস নিছো সেক্ষেত্রে তোমাদের বসাতে হবে। তবে একটা বিষয় জেনে রাখা ভালো, বিএ হলো 3 বছর এবং অনার্স হলো 4 বছর, সেক্ষেত্রে সালের একটা ব্যাপার আছে। এমএ, তারপরে তোমাদের এম এর তোমাদের কোন গ্রুপ সেটা তোমাদের বসাতে হবে। রেজাল্ট তোমাদের এসএসসি, এইচএসসি, বিএ অথবা অনার্স অথবা এমএ কোন কোন রেজাল্ট থাকবে সেই ঘরে বসাতে হবে। বোর্ড অথবা ইউনিভার্সিটি, এসএসসি এবং এইচএসসি তোমাদের নির্দিষ্ট বোর্ড অনুযায়ী হয়, কিন্তু বিএ, অনার্স অথবা এমএ এটা অবশ্যই এর বোর্ড হয় ঢাকা, সেক্ষেত্রে তোমাদের এখানে ঢাকা আমি দিয়ে রেখেছি। তো বন্ধুরা, পাসিং ইয়ার এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো পাসিং ইয়ারের ক্ষেত্রে তোমরা যেটা দিবা, মনে করো আমি 2010 সালে এসএসসি পরীক্ষা দিলাম, তো 10 সালে যখন পরীক্ষা দেবো এইচএসসি অবশ্যই হবে 12 সালে। এখানে সালের ব্যাপারে যে একটা ব্যবধান সেটা আমাদের সঠিক রাখতে হবে। তো 10 থেকে 12 সাল, 12 সালের পরে আমাদের আসতে হবে। তুমি যদি ডিগ্রি পড়ো সেক্ষেত্রে তোমার 12 সালের পরে 15 সালে তুমি ডিগ্রি পাস করবা, এবং যদি তুমি অনার্স পড়ো সেক্ষেত্রে তুমি 16 সালে এসএসসি পাস করবা। এখন যদি তুমি অনার্স দাও সেক্ষেত্রে 16, আর যদি তুমি বিএ দাও সেক্ষেত্রে তোমার 15, এবং অনার্স করার সময় তোমাদের এমএ করতে সময় লাগে 1 বছর, সেক্ষেত্রে 2016 থেকে 17 সাল, এবং ডিগ্রি করার সময় তোমার লাগবে 2 বছর, প্রিভিয়াস এবং মাস্টার্স সেক্ষেত্রে তোমার 2 বছর, 15 থেকে 17। তো বন্ধুরা, এরপরে আমাদের যেটা দিতে হবে সেটা হলো এক্সপিরিয়েন্স। তোমার যদি কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতাটির নাম লিখতে হবে। এখানে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দেওয়া আছে I have been working as a অন্য একটি পদের নাম। যদি তোমার অন্য কোনো পদের ব্যাপারে অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কত বছরের অভিজ্ঞতা সেটা তোমাদের বসাতে হবে। তো ল্যাঙ্গুয়েজ স্কিলে যেটা বলা আছে fluent in Bangla and English, excellent at writing English, অর্থাৎ তোমার বাংলা ইংলিশের দক্ষতা কিরকম সেটা তোমাদের এখানে লিখতে হবে। কম্পিউটার স্কিল, যদি তোমার কোনো কম্পিউটার স্কিলের কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তোমাদের এটা বসাতে হবে। আর বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটি এখানে আছে রেফারেন্স। রেফারেন্সের ক্ষেত্রে তুমি একটা প্রতিষ্ঠানে চাকরি করবে সেক্ষেত্রে তোমার অবশ্যই রেফারেন্সের দরকার। সেক্ষেত্রে তোমাকে দিতে হবে ভালো মানের একজন ব্যক্তিত্ব, অর্থাৎ তোমাদের হয়তো হতে পারে একজন ডক্টর, স্কুলের হেডমাস্টার, সেক্ষেত্রে তোমাদের ওনার নাম লিখতে হবে। লেখার পরে আমি সাধারণভাবে যেটা দিয়ে রেখেছি Mister Rahman, professor department of English, Dhaka University. তোমরা ঠিক এভাবে বসাবে, তোমরা যে ব্যক্তিত্বের নাম বসাবে সেখানে এটা অবশ্যই সুন্দরভাবে লিখবে এবং তার ফোন নাম্বারটা এখানে বসাতে হবে। এরপরে আমাদের লিখতে হবে in the above circumstance I hope and believe that you would be kind enough to consider my application and appoint me to the post prayed for. তো এটা লেখার পরে আমাদের মোটামুটি লেখা শেষের দিকেই এরপরে আমাদের বসাতে হবে your faithfully, অর্থাৎ তোমার নিজের নাম। তো বন্ধুরা, এখানে আমি বাংলায় যে কথাগুলো এখানে উল্লেখ করেছি জাস্ট এখানে শুধু ওই জায়গাটায় তোমাদের ওই জিনিসগুলো যদি তোমরা পুরোপুরিভাবে কমপ্লিট করো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই 10-এ 10 দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে এরপরে পরের ভিডিও নিয়ে আমি আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।